মূলত মহিলারাই শ্রোতার অংশ থাকেন বেশিরভাগ। তো আজকে যাদেরকে দেখছি, মানে নারীর পাশাপাশি আপনাদেরকে পুরুষদেরকেও দেখছি, সেটা আমি আমি একটা ইতিবাচক লক্ষণ মনে করি এবং আমি মনে করি যে এটা এই আলোচনাগুলো এভাবেই হওয়া উচিত। কিন্তু আমি যখন ঢুকছিলাম তখন পুরুষের ক্ষমতায়নের কথাও বলা হচ্ছিল। তো আমি দেখলাম যে পুরুষদের মধ্যেও এরকম একটা মনোভাব আছে যে পুরুষদেরও মনে হয় একটু দুর্বলতা আছে, এবং আমি মনে করি আসলে পুরুষদের দুর্বলতা আছে। পুরুষ যেহেতু বোঝে না, যে পুরুষ দাবি করে সে বুদ্ধিজীবী, সে নারী চাইতে বেশি বোঝে, তাই যদি হয় তাহলে সে কেন বোঝে না যে নারী তারই সমান আল্লাহর সৃষ্টি আরেকটা মানব জাতির অংশ? তাহলে সে কেন তাকে অধীনস্থ রাখার জন্য উঠে পড়ে লাগে? আমার কাছে আমি বলবো যে পুরুষতন্ত্র যে জিনিসটা, সেটার মেইন কথাটা হলো যে বায়োলজিক্যাল শারীরিক গঠনের ভিত্তিতে একটা বৈষম্যমূলক আচরণ করা, যে তুমি ভিন্ন রকম দেখতে, তুমি নারী, আমি পুরুষ, আমি এরকম। তো সেখানে পুরুষতন্ত্রের অধীনে পুরুষ পুরুষই থাকে, মানুষ থাকে না। এটা মনে করেন। আপনারা যারা পুরুষ থাকতে চান তারা মানুষ না। তেমনি নারী যদি শুধু নারী থাকতে চায়, নারীও মানুষ না। আমরা মানুষ হিসেবে সমান অধিকার চাই। আমরা নারী অধিকার চাই না বা পুরুষ অধিকার চাই না, আমরা মানুষ হিসেবে সমান অধিকার চাই। এবং আমি মনে করি এখানে পুরুষদের, যেখানে একজনকে বললেন এর আগে যে পুরুষদের তো একটা অত্যন্ত বড় দুঃখের ব্যাপার যে আমরা নারীরা অন্তত মন খুলে কাঁদতে পারি, পুরুষরা তো কাঁদতেও পারে না। এটার মতো দুঃখের ব্যাপার আর কি হতে পারে? তো কাজে এই একটা জায়গা আমি মনে করি যে পুরুষদের নিজেদেরই বুঝতে হবে যে তাদের দুর্বলতা কোথায়। তারা যেই চিন্তা, আমরা মন মানসিকতা পরিবর্তনের কথা বলছি, মন মানসিকতা এমনিতে পরিবর্তন হবে না। আমরা যদি আজকে এতগুলো নারী এখানে না আসতাম, যে কোনো কারণে হোক, আপনারা বলছেন যে নারী ক্ষমতায়ন হয়ে গেছে, এতগুলো নারী আসছে না, সেটা একদিকে যেমন সত্যি, আরেকদিক দিয়ে সত্যি না। অনেক নারী আসে না, অনেক নারী আসতে চেয়েও আসতে পারছে না। এটা তো আমরা আজকে কয়েকজন আসছি, কিন্তু সবাই কি আসতে পারছে? এমনকি যেটা সবচেয়ে দুঃখজনক যে গত পনেরো বছর, এমনকি তারও আগে থেকে উনিশশো একানব্বই সাল থেকে এরশাদ একজন পুরুষকে আমরা হটিয়ে শুধু নারী প্রধানমন্ত্রীর অধীনে ছিলাম, ঠিক না? কিন্তু খুব দুঃখজনক যে গত পনেরো বছর একজন ফ্যাসিবাদী অধীনে ছিলাম। আমি তাকে নারী বলতে রাজি না। এই যিনি ফ্যাসিবাদী এবং অত্যাচারী এবং মানুষের উপর এত খুন করেছে, তাকে আমি নারী বলতে রাজি না। কারণ নারীর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা ছিল না। তো অনেকে বলে যে আমি যখন অনেক সময় বিদেশে গেছিলাম যে তোমার দেশ তো অনেক উন্নত, তোমাদের প্রধানমন্ত্রী নারী, স্পিকার নারী, বিরোধী দলীয় নেত্রী নারী, কিন্তু আমরা যে সবাই বৈষম্যের শিকার, আমরা যে সবাই হ্যাঁ অনেকভাবে নির্যাতিত হচ্ছে। এবং একটু আগে আমাদের যিনি কিনোট দিলেন, তিনি যে স্ট্যাটিস্টিক্সগুলো দিলেন যে কত নির্যাতন হয়, ধর্ষণের শিকার হয়, যৌতুকের শিকার হয়, এগুলো কি বন্ধ হয়েছে? কোনোটাই বন্ধ হয়নি।